Hello everyone, welcome back to my channel Jabar Sangsar ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। প্রথমেই বলি, এটা হচ্ছে দুদিনের ব্লগ। আসলে নেটওয়ার্কের প্রবলেমের জন্য এই ভিডিওটা পোস্ট করতে পারিনি আগের দিন, তো সেই জন্য তোমরা ওই ভিডিওটা একটু লেটেই পাচ্ছ। তো চলো, ভিডিওটা শুরু করেছিলাম সকালে, টুকিটাকি যা কাজকর্ম ছিল সব কিছু সেরে স্নান পুজো কমপ্লিট করে আর বেলার দিকে ভিডিওটা শুরু করেছিলাম। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, সাথে মাসি শাশুড়িও গেছে, দুজনে মিলে ননদের বাড়ি গেছে, তো ওনারা ফিরে চলে এসেছেন, সেটাই বলছিলাম। আর যেহেতু মানে ভিডিওটা আবার এডিট করতে হচ্ছে আমাকে, ভিডিওটা পোস্ট হয়নি বলে, তো সেজন্য আরেকবার বলে দিলাম। তো চলো এখন নিচে যাব, নিচে যে রান্নাবান্নাও তো শুরু করতে হবে। আর আজ হচ্ছে মাটন হবে, কেননা শাশু শাশুড়ি মা না, শ্বশুরমশাই আর মাসি শাশুড়ি দুজনে কেউ চিকেন খায় না।
পাখাটা অফ করা হয়নি। এরা সব কোথায় গেল? তোমাদের দাদা ভাই ছেলে দুজনেই নেই, বই খাতা ছড়ানো ছেটানো সব কোথায় চলে গেল? পড়ছিল এখানে, মনে হচ্ছে সবাই নিচেতেই আছে, দেখি নিচে যাই চলো। তো নিচে এসে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। কি কি রান্না হচ্ছে দেখো, এই যে শাক ভাজা হবে, পুনকো শাক ভাজা, এটা অলরেডি আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আর কি হবে, আর হবে বললামই তো মাটন, এটা একটা চচ্চড়ি হবে, আর এই আনাজটা দিয়ে টক হবে। সব কিছু রেডি আছে, আমি জাস্ট মশলা বেটে নেবো। এদিকে শাক অলরেডি বসিয়ে দিয়েছি, শাকটা ভাজার জন্য, এই হ্যাঁ সেদ্ধ করছি। তো রান্না করতে করতে এখন যাচ্ছি, অনলাইনে একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, সেটাকেই নিতে যাচ্ছি, চলো যাই। এই যে পার্সেল নিয়ে চলে এসেছি, পরে খুলবো, যখন খুলবো তোমাদের সাথে শেয়ার করবো।
এই কটা দিন তোমাদের দাদা ভাই আর ছেলের স্কুল ছুটি থাকার জন্য একটু লেটেই রান্না বান্না করছি। যদি স্কুল খোলা থাকতো তাহলে আমাকে সেই নটা থেকে সাড়ে নটার মধ্যে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হতো। তো সেই টাইমটাই মনে হচ্ছে ভালো হতো, কারণ এখন যত স্কুলটা মানে বন্ধ আছে তো সব কিছু কাজকর্ম লেট হচ্ছে, মানে টাইমের কোনো ব্যাপার নেই, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, তো সেই জন্য আমারও সব কিছু কাজেতে লেট হচ্ছে। তো যাই হোক, একটু বেলার দিকেই সমস্ত কাজ বাজ সেরে যেহেতু রান্নাবান্না বস মানে রান্না করছি, তো চাপ নেই, রান্না বান্না করলেই খাওয়া দাওয়া, তারপরেই রেস্ট নিতে পারবো। চলো এদিকে তো আমার রান্না হচ্ছে, আর রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আগের দিন ব্লগে একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছে যে দিদি ভাই এগিয়ে চলো, আমি পাশে আছি তোমার। তো এই কথাটা শুনে বিশ্বাস করো আমার মন ছুঁয়ে গেছে। আমি চার মাস ধরে ইউটিউবে ব্লগ ভিডিও দিচ্ছি, তো গোনা কয়েকটা ছাড়া মানে গোনা কয়েকটা কমেন্ট ছাড়া আমি এরকম কমেন্ট পাইনি কিন্তু। তো এই ভাইটা আমাকে এই কমেন্টটা করেছে, আমার মনে মনে আমি খুব খুশি হয়েছি এবং আমার খুব ভালো লেগেছে। তো ভাইটাকে কি বলবো, যেহেতু সে ছোট ভাই আমার, মানে ছোট, যেহেতু আমাকে সে দিদি বলে রেখেছে, অবশ্যই সে আমার ছোট ভাইয়ের মতো। তো তাই ভাইকে তো আর ধন্যবাদ দিতে পারি না, তাই ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো এদিকে তো আমার মাটনটা কষানো হয়ে গেছে। মাটনটা কষিয়ে আমি প্রেসারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে গরম মশলা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, যাতে কালারটাও দুর্দান্ত আসে আর স্বাদও খুব ভালো হয়। তো চলো এবার তো চলো প্রেসার কুকারে সিটি উঠে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হলো। দেখো বললাম না দুর্দান্ত কালার হবে, কালারটা কিন্তু সেই এসেছে, দারুণ দেখতে লাগছে কিন্তু, আর খেতেও কিন্তু ব্যাপক হয়েছিল। তো যেহেতু আমি এডিট করছি পরে, তো সেই জন্য আগেই বলে দিলাম। তো দেখো মাটনটা সুন মানে সত্যি লাল লাল একদম দেখতে হয়েছে না, দারুণ কালারটা এসেছে। আর এখন আমি বাটিতে সবার জন্য মাটন তুলে নিচ্ছি। কেন বলো তো, মানে এতে না আমার খুব সুবিধা হয়, সবাইকে খেতে দেওয়ার সময় না সমানভাবে ভাগটা করতে পারি। আর যদিও আমি এক্সট্রা বাটি নিয়েছিলাম, মাটনটা সবার জন্য তুলে নিয়ে তারপরে ভাত বেড়ে নিয়েছিলাম।
আগে
এদিকে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর আমরা আজকে নিচেই খাচ্ছি, কেননা মেয়ে আমাদের সাথে খেতে বসেছে। এই দেখো ওর পাপার থালায় বসে গেছে ভাত খেতে। তো ও এরকমটাই করে প্রত্যেকটা দিন, মানে বড়দের খাবারে ওর নজর, ওর খাবারের দিকে ওর ভালো লাগে না, মানে ওর খাবার ওর খেতে পছন্দ নয়। খাওয়া দাওয়ার পরে সকালে যে পার্সেলটা এসেছিলো সেটাই খুলে দেখছিলাম, আইশ্যাডোর প্যালেট, তোমরা তো দেখতেই পেলে, খুব ভালো এসেছে এবং আমার খুব ভালোও লেগেছে। তো তারপরে দেখো বিকালবেলায় একদম ছেলে তরমুজ কেটে নিয়ে চলে এসেছে সবার জন্য, আর এসেই ওরা দু ভাই বোনে খাচ্ছে, আর আমি একটু ভিডিও নিয়েছিলাম, সাথে আমরাও আছি কিন্তু, মানে আমরাও খাবো, এটা সবাই মিলেই খাবো। তো সন্ধ্যাবেলায় সন্ধে টন্ধে দিয়ে এত জামা কাপড় হয়েছিল, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ জামা কাপড় জমে আছে, সেগুলো সব কিছু গোছাচ্ছিলাম আমি। আর জানো তো সন্ধ্যাবেলা ছাড়া জামা কাপড় গোছানোর আমার সেরকম সময় হয় না, সন্ধ্যাবেলাটাই আমার সুবিধা বলে মনে হয়, সেজন্য আমি বেশিরভাগ সময় সন্ধ্যাবেলায় জামা কাপড় গোছাই। আর এই টাইমে মেয়ে থাকে নিচে ও দাদু ঠাম্মির কাছে, তো সেই জন্য আমার যে কোনো কাজ এই টাইমে করতে খুব সুবিধা হয়, মানে সন্ধ্যাবেলায় বিশেষ করে। ও বেশ অনেকক্ষণ থাকে ও দাদু ঠাম্মির কাছে। আর এটা পরের দিনে সকালবেলা তোমাদের দাদাভাই যাবে ইলেকশন ডিউটিতে, তোমাদেরকে তো আগের দিনে মানে আগে বলেইছি ব্লগে যে তোমাদের দাদাভাইয়ের ভোটের ডিউটি আছে, তো বেরিয়ে যাবে, সেজন্য ওর ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি, সাথে থালা মুড়ি সব কিছুই দিচ্ছি, মানে এক্সট্রা এক্সট্রা দিয়ে রাখছি, কারণ খাওয়া দাওয়া তো ঠিক থাকে না এই টাইমে। তো সমস্ত খাবার দাবার ব্যাগে আরও দিয়েছি, শুকনো খাবার, বিস্কুট,
চিড়ে ভাজা, শসা এসব টুকিটাকি খাবার দিয়ে দিয়েছি।
আর এই চানাচুরটা ভরে দেবো, ব্যাস তাহলে ব্যাগ গোছানো আমার কমপ্লিট হয়ে যাবে। আর ও গেছে এখন স্নান করতে, ও স্নান হয়ে গেলেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তোমাদের দাদাভাই তো সেই সকালে বেরিয়ে গেছে। আর এখন বিকালবেলায় করছে পিঠে তৈরি।
মা
আসলে সেই পৌষ সংক্রান্তির কিছু চালের গুঁড়ি এখনও বেঁচে ছিল, তো এখনও অবশ্য অল্প কটা রেখে দিল মা, কারণ অনেক কটাই ছিল। এই দেখো কত বড় একটা মোটা লেচি করে রেখেছে, মানে দিয়ে এখন আমরা আমি আর মাসিমা পিঠে পাকাচ্ছি বসে বসে, নারকেলের ছাই দিয়ে ওই পুলি পিঠেই হচ্ছে। আসলে চালের গুঁড়িগুলো অনেক দিন থেকেই ছিল, তোমাদেরকে তো বললামই যে পৌষ সংক্রান্তির গুঁড়ি, মানে কত মাস হয়ে গেল বুঝতে পারছো তো, অনেকগুলোই মানে গুঁড়ি এখনও রয়ে গেছে, হয়তো আবার পরে কখনো হয়ে যাবে। আর মেনলি আজকে পিঠেটা হচ্ছে কেননা ওই মাসিমাও আছে, তো সেই জন্য মাসিমাও আছে, পিঠে খেতে সবাই আমরা ভালোবাসি কম বেশি, তো সেই জন্য পিঠেগুলো সবাই মিলে হাত লাগিয়ে এখন পিঠে তৈরি করে নিচ্ছি। আর জানো তো তোমাদের দাদাভাই বাড়িতে নেই বলে বাড়িতে এত ফাঁকা ফাঁকা লাগছে, এমনি স্কুল যায় বাড়ি চল মানে যাই বাড়ি চলে আসে ঠিক আছে, আর যাই হোক মানে ডিউটি তো করতেই হবে, যাবে আবার চলেও আসবে। মানে এখন তো বেশ কয়েক বছর এরকমই ডিউটি হচ্ছে, মানে প্রত্যেক বছরই দু পুরো টানা দু তিন বছর এরকম ভোট চলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, তোমরা প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট একান্তভাবে চাইছি। আর হ্যাঁ, আমার ভিডিও দেখলেই হবে না, আমার ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।